নমস্কার, আমি তনুশ্রী, আর তনুশ্রী হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ রয়েছে এঁচোড় দিয়ে একটা নিরামিষ তরকারি, এঁচোড় কালিয়া। একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ ফ্লেভারের তৈরি হবে। এর জন্য আমি ছোট এঁচোড় ব্যবহার করেছি। তো এঁচোড় ছোট ব্যবহার করলে কি হয়, তার দানা ছাড়াতে হয় না, জাস্ট খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারে এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এঁচোড় আর জল সমানভাবে দিতে হবে। এর সাথে হাফ চামচ লবণ আর হলুদ দেব। এবার প্রেশারের ঢাকা বন্ধ করে মাঝারি আছে দুটো সিটি দিয়ে নিতে হবে। তো আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আচ্ছা, এমনভাবে এঁচোড় ভাপাতে হবে যাতে এঁচোড় গলে না যায়। এর জন্য প্রেশারে দুটো সিটি দেওয়ার সাথে সাথে উপর দিয়ে প্রেশারের উপর দিয়ে জল ঢেলে ভেপারটা বের করে নিতে হবে। দেখো গলে যায়নি, কিন্তু এটা বেশ ভালো ভাপানো হয়ে গেছে। তারপর জল ঝরিয়ে রাখতে হবে এঁচোড়ের। এবার মূল রান্নায় চলে যাব। দু তিন চামচ সর্ষের তেল দিয়েছি কড়াইতে। তেল গরম হয়ে গেলে একটা বড় সাইজের আলু আমি দিয়েছি, তার সাথে হাফ চামচ লবণ দিয়েছি। এবার আলুটা মাঝারি আছে ঢাকা চাপা দিয়ে একটুখানি দু মিনিট ভেজে নেব। আজকের রেসিপি ভীষণ সহজভাবে থাকবে আর টেস্টও হবে অনুষ্ঠান বাড়ির মতো। বারবার এরকমভাবে এঁচোড় বানাতে চাইবে। একবার এভাবে বানালেই দেখবে মুখে লেগে থাকবে। মিনিট দুয়েক মাঝারি আছে আলুটা ভাজার পর একটা শুকনো লঙ্কা মাঝখানে টুকরো করে দিয়েছি, একটা তেজপাতা সেটাও আমি মাঝখানে টুকরো করে দিয়েছি, হাফ চা চামচ জিরে দিয়েছি। জিরের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন ফোড়নটার উপরে আমি হিং দিয়ে দেবো। তো এখানে হিং দিয়েছি ওয়ান ফোর চা চামচ। হিং দিলে রেসিপির স্বাদ অনেকটাই বেড়ে যাবে, ফ্লেভারটাও খুব সুন্দর হবে। হিংটা দেওয়ার একটুখানি নেড়ে চেড়েই সাথে সাথে দিয়ে দেবে দিয়ে দিতে হবে আগে থেকে ভাপানো এঁচোড়। এঁচোড়টা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে এবার কিন্তু হাই ফ্লেমে দু তিন মিনিট ভেজে নেব। তো এর ফাঁকে কিন্তু একটা মশলা করে নেওয়া যেতে পারে। দেখো আমি মিক্সির জারে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ মতো ধনে, আর জিরেটা দেবো কম, হাফ চামচ জিরে, দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা দিয়েছি, কাজু দিয়েছি পাঁচ ছটা, কাজুটা একটুখানি ভেঙে দিয়েছি। কাজু দিলে গ্রেভিটা একটু ঘন হবে। এর সাথে একটু গরম মশলা রয়েছে, দারচিনি রয়েছে হাফ ইঞ্চি, সামান্য জায়ফল জাবিত্রী রয়েছে, এলাচ রয়েছে দুটো। আচ্ছা, এটা হয়েছে জায়ফল ওয়ান ফোর চা চামচ, এর থেকে বেশি দেওয়া যাবে না, নাহলে তেতো হয়ে যাবে। দারচিনি দিলাম দুটো এলাচ, দুটো লবঙ্গ আর জায়ফল দিয়েছি। জাবিত্রীর যেটা ফুল হয় সেটা ছোট দু টুকরো দিয়েছি। মশলাটা বাটতে হবে দই দিয়ে, দুই টেবিল চামচ মতো দই দিয়েছি, অল্প জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। মিহি করে মশলা বাটা হয়ে গেছে। এবার এইদিকে কিন্তু আমি তিন চার মিনিট মাঝারি আছে এঁচোড় আলুও ভেজে নিয়েছিলাম। তারপর মশলাটা দিয়েছি, অল্প জল দিয়েছি যাতে কাজুটা তলায় লেগে না যায়। হলুদ আর পরিমাণ মতো লবণ দিতে হবে। তার সাথে আমি সামান্য একটু হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো, তবে এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিলে বেশি ভালো একটা টেস্ট হয়, ফ্লেভার হয়। এবার ঢাকা দিয়ে সমস্ত মশলা কষিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে মশলা কষিয়ে মশলাটা এঁচোড়ের সাথে আলুর সাথে ভালো করে কষিয়ে মজিয়ে নিতে হবে। রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, যেহেতু এঁচোড়টা আমার ভাপানো ছিল এই জন্য খুব ঝটপট এই রান্নাটা হয়ে যায়। আর বন্ধুরা, কাঁচা কাঁঠাল যদি নিরামিষভাবে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করতে গেলে একটু জায়ফল, জাবিত্রী, এলাচ দিয়ে গরম মশলা বাটা দিয়ে যদি রান্না করো, এর স্বাদ ফ্লেভার কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আচ্ছা, আমি এর মধ্যে কিন্তু এক কাপ মতো গরম জল দিয়েছি আর এক চা চামচ চিনি মিশিয়েছি। তো নিরামিষ রান্নাতে একটু মিষ্টি হলে দেখবে খেতে বেশি ভালো হয়। এবার গরম জলটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে চার থেকে পাঁচ মিনিট আমি ভালো করে ঢাকা চাপা দিয়ে কম আঁচ করে এঁচোড়টা ভালো করে মজিয়ে বা একটু সেদ্ধ করে নেব। সব শেষে এক চা চামচ দিয়েছি ঘি। ঘি দেওয়ার জন্য তো এর টেস্ট ফ্লেভার অনেকটাই বেড়ে যাবে। ঘি দেওয়ার পরও আমি দু মিনিট কম আঁচে ঢাকা দিয়ে রাখবো। ব্যাস, তৈরি হয়ে গেল echorer niramish কালিয়া বা কাঁচা কাঁঠালের নিরামিষ তরকারি। একদম অনুষ্ঠান বাড়ির মতো এই তরকারি তৈরি হবে। গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। মাছ মাংস ফেলে এই তরকারি দিয়ে ভাত খেতে চাইবে, গরম ভাতের সাথে এই তরকারি কিন্তু অপূর্ব লাগে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের কাঁচা কাঁঠাল বা এঁচোড়ের তরকারি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, ধন্যবাদ।